আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেব দোকানে খরিদ্দার টানার মন্ত্র। অর্থাৎ এই যে মন্ত্রটা দিব, সেটা দ্বারা দোকানে আপনি মাছির মতো কাস্টমার আনতে পারবেন। পিঁপড়া যখন দেখা যায় যে একসাথে অনেকগুলো এক জায়গায় যাচ্ছে, এইভাবে আপনার দোকানে কাস্টমার আসবে। আপনি অল্প দিনে লাভবান হবেন, আপনার দোকান ব্যবসায় আয় উন্নতি হবে, দোকানে প্রচুর কাস্টমার থাকবে, ঠিক আছে? আপনি অন্য পাশের দোকান থেকে কাস্টমার টেনে আপনার নিজের এখানে আনতে পারবেন, এতটা পাওয়ারফুল। তো মন্ত্রটা একটু বড় কারণে আমি মন্ত্রটা কেটে নিচে আবার লিখে দিয়েছি, কারণ হচ্ছে পুরোটা এই ভিডিওতে জায়গা হয় না, যার কারণে আমি নিচের লাইনে আমি লিখে দিয়েছি। যাই হোক, ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে বা দেশের বাইরে থেকে, অথবা এই ধরনের বিদ্যা আমাদের দিয়েও করাতে পারেন। দোকানের জন্য রাজমোহিনী লাগলেও নিতে পারেন, অথবা দোকানে কাস্টমার বাড়ানোর জন্য যে তদবির যেটা, সেটা আমাদের থেকেও করাতে পারেন। এটার জন্য প্রথমত আপনাকে সাতটা নদীর পানি সংগ্রহ করতে হবে। নদী, খাল, বিল, পুকুর এগুলোর হবে না। নদী মানে নদী, যা বলবো তা, এর বাইরে কিন্তু কোনো কিছু করলে আপনার কাজ হবে না, 1%ও হবে না। সাতটা নদীর পানি আপনি কীভাবে সংগ্রহ করবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কাস্টমারও আসবে আপনার দোকানে, এমন মনে করেন যে প্রত্যেকদিন আপনার দোকানে 200 থেকে 300 কাস্টমার থাকবে, এত পরিমাণ কাস্টমার হবে, ঠিক আছে? তো যাদের দোকানে 200-300 কাস্টমার অলরেডি আসে, তাদের দোকানে সেটা আরও বেড়ে যাবে। তো প্রথমত আপনাকে সাতটা নদীর পানি সংগ্রহ করে এই মন্ত্রটা পড়বেন। রামের বাজারে লক্ষণের হাট, সেই হাট লইয়া গেলাম ফলনার ঘাট, ফলনার জায়গায় যার দোকান তার নাম বলবেন। ডাইনে রোশন কয় যোগিনী করিরে পতি পরিদৃষ্টিমান সকলের দোকান ত্যাগ করে আমার দোকানে আয়, বাক্য যদি নড়াচড়ে মহাজবের জটা খসে ভূমিতে পড়ে। সাত নদীর পানির মধ্যে এই মন্ত্র 21 বার পড়ে 21টা ফুঁ দিয়ে অভিমন্ত্র করে দিবেন। তারপর সেই পানির মধ্যে আপনি নর্মাল পানি মেশাতে পারেন, তবে সাতটা নদীর পানি মিশাতেই হবে। তারপর প্রত্যেকদিন দোকান খোলার সময় সেই পানি একটু ছিটিয়ে দেবেন মন্ত্র পড়ে, ব্যাস আপনার কাজ শেষ। ওই দিন দেখবেন যে হাজার হাজার কাস্টমার আপনার দোকানে ভিড় লেগে থাকবে। আপনি অস্থির হয়ে যাবেন দোকানে কাস্টমার সামলাতে সামলাতে, এত পরিমাণ পাওয়ারফুল এটা। তবে কাউকে এটা বলা যাবে না যে আপনি এটা প্রয়োগ করছেন। ধন্যবাদ।